और तर्के जमात के 14 উজর, এবং জামাত ছাড়ার কটা কারণ? 14টা কারণ। উজর মানে কারণ।
কারণ।
নাম্বার 1, लिबासे बेकदर सतर औरत के ना पाया जाना, মানে এতটা পরিমাণ কাপড় নিজের কাছে নেই যার দ্বারায় নিজের সতরকে ঢাকা দিতে হবে। শরীয়ত যেটুকু সতর ঢাকা দিতে বলেছে অতটা পরিমাণ ঢাকার যদি কাপড় না থাকে তো তার জন্য কি জামাত ছাড় আছে।
ছাড় আছে।
জি। নাম্বার 2, मस्जिद के रास्ते में सख्त कीचड़ हो कि चलना दुश्वार हो, যদি বা মসজিদের রাস্তায় অনেক কাদা, এত পরিমাণ কাদা যে যাওয়া মুশকিল, যাওয়া মুশকিল। इमाम अबू यूसुफ रहमतुल्लाह अलैह ने हज़रत इमाम आज़म अबू हनीफा रहमतुल्लाह अलैह से पूछा। ইমাম আবু ইউসুফ আমাদের ইমাম আবু হানিফাকে জিজ্ঞাসা করেছেন। কি জিজ্ঞাসা করেছেন? कि कीचड़ वगैरह की हालात में जमात के लिए आप क्या हुक्म देते हैं? যদি বা রাস্তায় কাদা হয়, কাদার কারণে জামাতের বিষয়ে আপনি কি হুকুম দেন? আমাদের ইমামে জিজ্ঞাসা করেছে। फरमाया जमात का छोड़ना मुझे पसंद नहीं। কি বলেছে? যে না, জামাত ছাড়া আমার পছন্দ নয়। আমাদের ইমাম বললেন জামাত ছাড়া আমার জন্য আমার পছন্দ নয়। নাম্বার 3, पानी बहुत जोर से बरसता हो, ऐसी हालात में इमाम मोहम्मद ने मुअत्ता में लिखा कि अगरचे ना जाना जायज़ है। পানি এত জোরে হচ্ছে, পানি এত জোরে হচ্ছে যে সেই যদি বা খুব জোরে পানি হয়, এখানে ইমাম তো অনেক কটা আছে বলেছিলি, ইমাম মোহাম্মদ মুয়াত্তা বলে একটা কিতাব আছে, মুয়াত্তা ইমাম মোহাম্মদ, মুয়াত্তা ইমাম মোহাম্মদ আছে, মুয়াত্তা ইমাম মালিক রয়েছে, এরকম মুয়াত্তা বলে একটা কিতাব রয়েছে। তো ইমাম মোহাম্মদ মুয়াত্তাতে লিখেছে যে যদি বা খুব জোরে পানি হয়, যদি ঘর থেকে না বের হতে পারো তো জামাতের সঙ্গে জামাত না পড়লে চলবে, অসুবিধা নেই, জায়েজ আছে। मगर बेहतर यही है, मगर बेहतर यही है कि जमात से जाकर नमाज पढ़े। ভালো হলো এটাই, কিন্তু ভালো হলো এটাই গিয়ে জামাতের সঙ্গে নামাজ আদায় করে। প্রথমে কি লিখেছে? যদি খুব জোরে পানি হয় তাহলেই না গেলে চলবে। ফের বলছে কিন্তু জামাতের সঙ্গে গিয়ে নামাজ পড়াটাই উত্তম।
নাম্বার 4, सर्दी सख्त हो कि बाहर निकलने में या मस्जिद तक जाने में किसी बीमारी के पैदा हो जाने का या बढ़ जाने का खौफ हो। এত পরিমাণ ঠান্ডা, ঠান্ডা খুব কঠিন ঠান্ডা, যে ঠান্ডায় যদি কেউ বাইরে বের হয়, বাইরে বের হলে হয় অসুস্থ হয়ে যাবে, আর যদি বা অসুস্থ থাকার কারণে অসুস্থ নিয়ে যদি বার হয় তাহলে সেই ঠান্ডার কারণে রোগটা কি হবে, বেড়ে যাওয়ার ভয় হয়, তাহলে তার জন্য কি করবে, জামাত ছাড়তে পারে। জামাত ছাড়ার এগুলো কারণ। নাম্বার 5, मस्जिद जाने में माल और असबाब के चोरी हो जाने का खौफ हो। যদি মসজিদে চলে যায়, চলে যাওয়ার কারণে মাল এবং নিজের সামান চুরি হয়ে যাওয়ার যদি ভয় হয়, তাহলে তার জন্য কী করবে, জামাত ছাড় আছে। নাম্বার 6, मस्जिद जाने में किसी दुश्मन के माल जाने का खौफ हो। মসজিদ চলে গেলে কোনো দুশ্মনের মাল চলে যাবে, মাল চুরি হয়ে যাবে বা চলে যাবে, এরকম যদি ভয় হয় তাহলে তার জন্য জামাত ছাড়া যাবে। নাম্বার 7, मस्जिद जाने में किसी कर्ज खा के माल जाने और उससे तकलीफ पहुंच जाने का खौफ हो। যদি মসজিদে চলে যায়, কেউ টাকা পায়, তাকে দেওয়া হবে না বা তার মাল ক্ষতি হয়ে যাবে, এরকম যদি হয় তাহলে কি হবে, তার জন্য জামাত ছাড়তে পারে। খ ও बशर्ते के उनके कर्ज अदा करने पर कादिर ना हो, এই শর্তের সঙ্গে যদি বা তার কাছে ওর দেনা দেওয়ার মতো টাকা যদি নাও থাকে, अगर कर्ज हो तो जालिम समझा जाएगा। যদি তার টাকা থাকে এবং সে যদি মসজিদে চলে যায় এর না দিয়ে, তাহলে কী হবে, জুলুম করা হবে। কি করা হবে? জুলুম করা হবে। और उसको तर्क जमात की ইজাজত না হোগি, এবং ওর জন্য জামাত ছাড়ার ইজাজত থাকবে না। টাকা দিয়ে কি করতে হবে, জামাতে শরিক হতে হবে, বা তাকে সময় দিয়ে দিতে হবে যে আমি এই সময় নামাজ পড়তে যাব, তুমি নামাজের পরে আমার সঙ্গে টাকা নিয়ে যাবে, জামাতে নামাজ পড়ে আসতে হবে। নাম্বার 8, अंधेरी रात हो कि रास्ता ना दिखलाई देता हो। এত পরিমাণ অন্ধকার, অন্ধকার রাত যে রাস্তা দেখা যদি না যায়, लेकिन अगर रोशनी का सामान खुदा ने दिया हो तो जमात ना छोड़ना चाहिए। যদি বা আলো থাকে, আলো করার যদি বা বস্তু নিজের কাছে থাকে, আল্লাহ যদি দিয়ে থাকে, তাহলেই জামাতের সঙ্গে এসে নামাজ আদায় করতে হবে, অন্ধকার হলেও আদায় করতে হবে। এখন তো রাস্তাময় আলোই আলো, কোনো অসুবিধা নেই। তাহলে যে বিনা জামাতে ছাড়া ঘরে নামাজ পড়লে নামাজ কী হবে, এর আগে শুনেছো যারা জামাত ছেড়ে ঘরে নামাজ পড়ে তাদের জন্য কি হুকুম দেওয়া হয়েছে? নাম্বার 9, रात का वक्त और आंधी बहुत सख्त चलती हो, রাতের সময় এবং আঁধি মানে হাওয়া, খুব তেজ হাওয়া হচ্ছে, যদি এরকম হয় তাহলে কি করবে? জামাত ছাড়তে পারে। নাম্বার 10, किसी मर्ज के तीमारदारी करता हो, যদি কোনো অসুস্থ ব্যক্তির কি করে খেদমত দেখভাল করে, उसके जमात में जाने से उस मर्ज की तकलीफ या वहशत का खौफ हो, যদি বা ও জামাতে নামাজ পড়তে চলে যায় তাহলে ওই অসুস্থ রোগীর অসুবিধা হবে বা কষ্ট হবে বা আরও ক্ষতি হতে পারে, সেরকম যদি ভয় হয় তাহলে তার জামাতের সঙ্গে নামাজ আদায় করতে হবে না, কি ছাড় আছে।
দেখভাল করে
নাম্বার 11, খানা তৈয়ার ইয়া তৈয়ারি কে করিব হো, খানা রেডি বা খানা রেডি হওয়ার একদম কাছাকাছি, और भूख ऐसी लगी हो कि नमाज में जी ना लगने का खौफ हो, এত পরিমাণ খিদে লেগেছে যদি বা নামাজে গিয়ে দাঁড়াই নামাজে মন থাকবে না, কখন খাবো কখন খাবো কখন খাবো কখন খাবো, সালাম ফিরলে খেতে যাবো, সালাম ফিরলে খেতে যাবো, এরকম যদি খিদে লেগে থাকে তাহলেই কি করবে? জামাতে যাওয়া নামাজ পড়ার আগে খাও, তারপরে গিয়ে নামাজটা সুষ্ঠুভাবে আদায় করো। আর যদি বা হালকা ফুলকা খিদে লেগেছে যে ভাত খোলা আছে বলে খেয়ে নিতে হবে, জামাত ছেড়ে দাও, এরকম নয়, জামাতে নামাজ পড়তে হবে। এখানে শর্ত লাগিয়েছে, যদি এত পরিমাণ খিদে লাগে যে নামাজে দাঁড়ালে নামাজে মন থাকবে না,
পেট টানবে,
তখনই তুমি গিয়ে কি করবে? খানা খেয়ে এসে নামাজ পড়বে। জি। নাম্বার 12, পেশাব ইয়া পাখানা জোর কা মালুম হতা হো, পেশাব বা পায়খানা খুব জোরে লেগেছে, খুব জোরে এরকম যদি মনে হয় তাহলে কি করবে? আগে পেশাব পায়খানা সারবে, তারপরে নামাজ পড়বে। নাম্বার 13, सफ़र का इरादा रखता हो और खौफ हो कि जमात से नमाज पढ़ने में देर हो जाएगी, যদি বা কোনো জায়গায় যাওয়ার এরাদা মানে সফর করার এরাদা, সফরে শরী করার এরাদা, কিন্তু যদি বা নামাজ পড়তে যাই তাহলে কি হয়ে যাবে? দেরি হয়ে যাবে, তার জন্যে ছাড় আছে। আর কাফলা নিকল যায়েগি, মানে যাদের সঙ্গে যাব তারা সাথীরা চলে যাবে, এরকম যদি ভয় হয় কি করবে?
সাথীরা চলে যাবে,
আলাদা নামাজ পড়ে তাদের সঙ্গে বের হয়ে যাবে। रेल का मसला इसी पर कयास है, রেলের মসলা এর উপরে বুঝে নিতে, রেলের এর উপরে বুঝে নিতে হবে যে যদি বা আমি জামাতের সঙ্গে নামাজ পড়তে যাই তাই ট্রেনটা ছেড়ে যাবে, তাহলে আর কি যেতে পারবো না। এটা কোন সময়, কোন সময় বুঝে নাও।
मगर फ़र्क इस कदर है कि वहाँ एक काफिला के बाद दूसरे काफिला बहुत दिनों में मिलता है। যে ওই সময় কি হতো, একটা কাফেলা গেলে অনেক দিন পরে আর একটা কাফেলা যেত। যদি এইরকমই ট্রেন হয় যে একটা ট্রেন যাওয়ার পরে অনেক দিন পরে যদি ট্রেন হয়, বা এক্সপ্রেসগুলো 24 ঘন্টা বা আরও লম্বা টাইম যদি এরকমই যদি হয়, তার জন্য ছাড় আছে। আমাদের এই লোকাল ট্রেন মগরাহাট ডায়মন্ড ট্রেনের জন্য নয়। এখানে কি বলছে দেখো, हाँ, और यहाँ रेल एक दिन में कई बार जाती है। এখানে কি ট্রেন 40 মিনিট ছাড়া ট্রেন যায়। ক মিনিট? 40 মিনিট ছাড়া ট্রেন যায়। এই ট্রেনটা ছেড়ে গেলে 40 মিনিট পরে তুমি ট্রেন পেয়ে যাবে। তো এখানকার এই ট্রেনের জন্য এই মশলা নয়। হ্যাঁ, যদি বা ওখানে ট্রেন টাইম হয়ে যায় যে ট্রেনটা ছেড়ে গেলে আমি সেখানে গিয়ে পৌঁছে দেবো, তখন এরকম মশলা হলে তাহলে যেতে পারবে, অন্যথায় ছাড় নেই। अगर एक वक्त की रेल ना मिले तो दूसरे वक्त जा सकता है। একটা টাইমে যদি রেলটা ট্রেন যদি ছেড়ে যায়, দ্বিতীয় 40 মিনিট বা 1 ঘন্টা পরে ট্রেন পেয়ে যাবে, তাহলে এর জন্য ও মাসলা নয়। হ্যাঁ, अगर कोई ऐसा ही सख्त हर्ज हो, হ্যাঁ বললাম, যদি বা এরকম যদি কঠিন যদি বা কারণ হয় যে এখান থেকে যদি এই ট্রেনটা যদি না পাই তাহলে ওখানে গিয়ে সেই টাইমে এক্সপ্রেস গিয়ে ধরতে পারবো না। আর এক্সপ্রেস ছাড়া মানে একদিন বা দুদিন, এক সপ্তাহের খেলা, এক সপ্তাহের খেলা এমন হয়। যদি এরকম হয় তাহলে সেই সময়ের জন্য ছাড় আছে। तो मुज़ायका नहीं। हमारे शरीयत से हर्ज उठा दिया गया है। আমাদের শরীয়ত থেকে কষ্টকে তুলে নেওয়া হয়েছে, মানুষের কষ্টকে তুলে নেওয়া হয়েছে। এতটা পরিমাণ বোঝা শরীয়ত মানুষকে দেয়নি যতটা পরিমাণ সে সহ্য করতে পারবে না। জি, নাম্বার 14, कोई ऐसा बीमार हो कि जिसकी वजह से चल फिर ना सके या नाबीना हो, কেউ এমন অসুস্থ যার কারণে সে নিজে চলাফেরা করতে পারে না, সে তার জামাতে নামাজ পড়তে হবে না। বা কানা, অন্ধ, নাবিনা মানে অন্ধ, যার চোখ নেই, চোখ আছে দেখে না, হো, ইয়া লঞ্জা, ইয়া লঞ্জা, লঞ্জা মানে খোঁড়া,
ল্যাংড়া,
ল্যাংড়া বলে কিছু শব্দে লঞ্জা লেখা হয়, যেটাকে আমরা বলি ল্যাংড়া, ল্যাংড়া, ঠ্যাং ভাঙা हो या कोई पैर কাটা हो বা কারোর পা কাটা, लेकिन जो नाबीना बेतकल्लुफ मस्जिद तक पहुंच सके, কিন্তু কিছু কিছু অন্ধ এমন রয়েছে যারা বিনা কারণে, অন্ধের কিবা দিন কিবা রাত, দিনেও অন্ধকার দেখে, রাতেও অন্ধকার দেখে, ও বিন্দাস চলাফেরা করতে পারে। কিছু এমন অন্ধ রয়েছে বিন্দাস চলাফেরা করতে পারে, বাজারে যাও বাজারে চলে যায়, মসজিদে যাও মসজিদ চলে যাবে, হাত ঘষে হোক পা ঘষে হোক তার আন্দাজ হয়ে গেছে। যদি এমন অন্ধ হয় যে বিনা কোনো ভাবনা চিন্তা করতে হয় না, সোজা মসজিদে সে যেতে পারে। যদি এমন অন্ধ হয় যে বেতাকাল্লুফ মসজিদ পৌঁছ সকে, আরাম সে মসজিদে যেতে পারে, उसको तर्क जमात ना छोड़ना ना चाहिए, ওর জন্য জামাত ছেড়ে দিলে চলবে না। না দেখতে পেলেও সে যদি মসজিদে আসতে কোনো অসুবিধা না হয়, এসে মসজিদে জামাতের সঙ্গে নামাজ আদায় করতে হবে। এরপরে শোনাবো জামাতের হুকুম সম্বন্ধে।